খুলনা মহানগরের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় সব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের ওসি অপসারণ দাবি করেছে খুলনা বিএনপি। বিশেষ করে সদর থানার ওসি মুনির উল গিয়াসকে দুই চার ঘণ্টার মধ্যে অপসারণের আলটিমেটাম দিয়ে তা না হলে জেলা প্রশাসক ও মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর ঘেরাও সহ খুলনা অচল করার হুমকি দিয়েছে দল। বুধবার দুই দুই জানুয়ারি বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে মহানগর ও জেলা বিএনপির নেতারা এসব দাবি জানান। তারা বলেন, গত পাঁচ মাসে পুলিশ প্রশাসনের ব্যর্থতায় খুলনায় আইনশৃঙ্খলার চরম অবনতি হয়েছে। বিএনপি নেতাকর্মীসহ চার মাসে মহানগরে এক শূন্যটি হত্যাকাণ্ড ঘটলেও অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে। সমাবেশে মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মোনার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, মহানগর সদস্য সচিব শফিকুল আলম তুহিন সহ অন্যান্য নেতারা। বক্তারা পুলিশ প্রশাসনের নির্লিপ্ততা, মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে শেষ হয়। নেতাকর্মীরা পুলিশ প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে স্লোগান দেন।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।